সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল বাজে এখন 7টা। মেয়ে রেডি হয়ে কলেজে চলে গেছে। তো কলেজে থেকে মানে ভার্সিটি থেকে আসার সময় ও আবার একটু ভিডিও করতেছিল। রাস্তা পার হয়ে ওইখানে বাস নেয়, তারপরে ওইখান থেকে আবার আসার সময় নেমে রাস্তা এই ব্রিজ পার হয়ে তারপরে রিক্সায় উঠে বাসায় আসতে হয়। তো ভার্সিটিতে যেতে আসতে একটু কষ্ট হয়, কিছু করার নাই, কষ্ট করতেই হবে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আমার মেয়েকে সুস্থ রাখে। আর আমার মেয়ের এই পর্যন্ত আসার জন্য যারা যারা হেল্প করছে তাদের থেকে মন থেকে আমি দোয়া করি, তাদের জানি আল্লাহ পাক নেক হায়াত দান করে এবং সুস্থ রাখে, আর তাদের সব কাজ আল্লাহ জানি সহজ করে দেয়। তো এখানে আবার অনেক জ্যাম ছিল রাস্তায়। ওদিকে তো রান্না করে বানায় ফেলান না?
হুম। আমার তো রান্নাঘর না, আমাকে হল রুম আছে না, হল রুমে রান্নাঘর এক সাইডে হল রুম।
ওই তো রান্নাঘর আর হলরুম একসাথে, একসাথে।
হুম। হুম।
রান্নাঘরে বড় তাক আছে, ওই তাকের ভিতরে দিয়ে বেলা বেলা বানাবেন।
টেবিল আছে, ইয়া আছে, টেবিল বলে ইয়া, ওই যে আলমারি, উপরে যে ইয়া আছে না, এরকম বক্স লাগানো আছে চতুর্দিকে।
হ্যাঁ, এগুলো অনেক কিনতে পাওয়া যায় না?
মুরালি না পাওয়া যায় বাংলাদেশ থেকে বানায় যে ইয়া আছে না, বয়ম বাঙালি দোকানে, এই বয়মে বড়া পাওয়া যায়।
হ্যাঁ। মজা না, না
খাই না ওটা।
নিজেই তো বানান কত সুন্দর করে
আমরা টুকিটাকি যা দরকার পড়ে খাবার খাই বানায়।
বানাই খান।
আবার যারা বেচালার বুচালার থাকে অনেকের মন চায় ওগুলা কিনা খায় ডিব্বা।
একজন মানুষের সফলতার পিছনে কিন্তু আগে আল্লাহ আর মানুষের অনেক হাত থাকে, তা না হলে কিন্তু কেউ সফল হতে পারে না। তো আমার মেয়ের পিছনেও অনেক মানুষ আমাকে অনেক হেল্প করছে, অনেক সহযোগিতা করছে, তাদেরকে আমি অনেক দোয়া করি, সম্মান করি আর সবসময় করে যাব। আর এখানে মামা মুরালি বানাচ্ছিল, হাতে বানানো। আমার মামা না অনেক সুন্দর অনেক কিছু বানাতে পারে, তো মাঝে মধ্যে আমাদের অনেক কিছু বানায়, রান্না করে আমাদের খাওয়ায়। তো এই মুরালিটা নাকি উনি ইটালিতে নিজের হাতে বানায় বানায় খায়। তো আমি ভাবছিলাম কেমন না কেমন হয়। এই যে দেখেন এখনও কিন্তু চিনি শিরাইতে দেয়নি, তাই আমার মেয়ে খাওয়া শুরু করছে আর আমিও খাইতেছিলাম। এত মজা, মনে হয় কি বিস্কুট খাইতেছি। কেনাটা না খাইতে গেলে দাঁত মনে হয় কি ভেঙে যায়, আর এটা না একদম শক্ত না নরম না। এই যে দেখছেন চিনি শিরাতে ভেজানোর পরে একদম পারফেক্ট মুরালি হয়েছে। তো এগুলা কিন্তু ছোটোকালে আমরা অনেক খাইতাম।
আর এখন আবার মামা খাওয়াইলো, মাঝে মধ্যে এখন বাইরেটা কিনে খাই, কিন্তু মামা আসার পর নিজের হাতে বানায় খাওয়াইলো, এত ভালো লাগছে। আর এখানে নিধির বাবারা বন্ধুরা বন্ধুরা পার্টি করছিল, হাঁস পার্টি আর খিচুড়ি, সেখানে আবার একটু ভিডিও করে এনেছিল, তাই সেটা আবার আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। ছেলেরা কিন্তু অনেক মানে বয়স হয়ে গেল না, ওরা কিন্তু কাজের ফাঁকে ফাঁকে বন্ধুদের সাথে মেশে বাইরে চলাফেরা করে ওদের কিন্তু দিনটা ভালোভাবেই কাটে। আর আমরা মেয়েরা কি করি, সারাদিন সংসারে কাজ টাজ করে তখন আর বাইরে যেতে মন চায় না, যদিও যাই মাঝে মধ্যে, তে সেরকমভাবে আর কি যাওয়া হয় না। যাই হোক, এই যে হাঁসটা কিন্তু দেখতে রান্না করছে যে অনেক সুন্দর হয়েছে দেখতে। আমি তো খাই নাই, নিধির বাবা বলল অনেক মজা হয়েছে নাকি রান্নাটা। তো যাই হোক, ওরা তো সবাই মিলে এনজয় করছে। তো আমরা আবার এখানে মামার সাথে ভালোই দিন কাটছে। আসলে আমার তো বাবা মা কেউ নাই, বেঁচে নাই, একটা মাত্র ভাই, তাও আবার অনেক দূরে থাকে। তো চাইলেও না মনের কথা না অনেক সময় শেয়ার করতে পারি না। যখন দেখি একদম বেশি কষ্ট লাগে, অনেক আঘাত, মানে মনে আঘাত লাগে, তখন না ভাইয়ের সাথে শেয়ার করি। তো ভাই আবার অনেক বোঝায়। তো আল্লাহ পাকের কাছে দোয়া করি আমার ভাইও জানি অনেক সুস্থ থাকে। আমার ভাইয়ের পরিবারের জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আমাদের পুরা ফ্যামিলি, শ্বশুরবাড়ি, মা বাবার ফ্যামিলি সবার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ জানি সবাইকে নেক হায়াত দান করে এবং সুস্থ রাখে। তো এখানে আবার বাচ্চাদের জন্য বিকালবেলা নুডলস রান্না করতেছিলাম, যেহেতু এখন সবজির দামটা কিন্তু অনেক কম। গাজর সেদিন বাইরে গেছিলাম আমি 20 টাকা কেজি এনেছি, আর ক্যাপসিকাম নিধির বাবা এনেছিল, সেটা আবার দিয়ে ভাবলাম যে বাচ্চাদের একটু নুডলস রান্না করে দেই। আমার কিন্তু শরীরটা ভালো ছিল না, কিন্তু মেয়েরাই বেশিরভাগ রান্না করে। তো সেদিন আবার বলতেছিল যে আম্মু তুমি একটু রান্না করে দাও, তাই আমি ভাবলাম যে একটু রান্না করে দেই। নুডলসটা আবার ঢালতে গিয়ে দেখলাম যে লেগে গেছে। তো নুডলসটা আমি ভেবেছিলাম মনে হয় বেশি সিদ্ধ হয়ে গেছে, পরে দেখলাম যে না, সিদ্ধ ঠিকই আছে। এখানে আবার সয়া সস দিয়ে দিলাম। মানে কথা কেমন জানি উল্টাপাল্টা হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। আসলে শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আমাদের সুস্থ রাখে। এখানে নুডলসটা রান্না করে ফেললাম। সন্ধ্যার পরে আবার মামা আসছিল, মামার সাথে আবার একটু বোনের বাসায় গেলাম। এখানে বোনের বাসায় যে আসলে আমরা একসাথে হলে অনেক গল্প করি, আমাদের কখন যে সময় চলে যায় বলতে পারি না, এইভাবে আর কি গল্প করতে থাকি। এখানে যে বোন বাড়ি করছিল, বাড়িটা কিন্তু পুরা কমপ্লিট করতে পারেনি। এখানে ড্রয়িং ডাইনিং হবে, ওই সাইডে একটা বেডরুম, এখানে একটা বেডরুম আর এখানে একটা বেডরুম। তো ও তো যেহেতু জব করে, আর আমরা মধ্যবিত্তদের হয় কি, যে কোনো একটা কাজ ধরতে গেলে না তাড়াহুড়া করে সব কিছু করতে পারি না, কারণ আমাদের একটা টাকার ব্যাপার থাকে, আমাদের তো আর ওরকম ক্যাশ টাকা নাই। তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু করতে পেরেছে আমার বোনের জন্য আপনারা সবাই দোয়া করবেন। অল্প অল্প করে ও কাজ করছে নিজের জন্য, যেহেতু ঘর বানাইছে, ঘরগুলা না অনেক বড় বড় বানাইছে। আর এখানে এই খাটটাও নাকি ও খুলে ফেলবে, খাট বানাইতে দিছে, সেই খাট নিয়ে আসবে কয়দিনের ভিতরে। সেগুলো আবার আমাকে বলতেছিল। এখানে আবার ছেলের বউয়ের জন্য 3 পাটের আলমারিও বানাইতে দিছে, এই আলমারিটা নাকি ওই ঘরে নিয়ে যাবে, এখানে একটা আলমারি আছে। তা আমি আবার বললাম যে ওই রুমে কি জায়গা হবে কি না, বললো যে কোনো রকম সোফাটা আর কি ফেলে দিবে, সোফাটা অনেক পুরান হয়ে গেছে, ওখানে নাকি রাখবে। এই যে এই আলমারিটা আর কি ওই রুমে দিয়ে দিবে। তো এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম সন্ধ্যার পরে, ওখানে প্রায় রাত 9টা পর্যন্ত অনেকক্ষণ গল্প করলাম। আর মামা আসার পরে না আমাদের না দিনটা মাশাআল্লাহ ভালোই যাচ্ছে। আমরা মা খালারা মামারা একসাথে হইলে অনেক রকম গল্প করি। আমার খালারাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আমার দুই খালা আমাদের সাথে গল্প করলে মনে হয় না যে আমরা খালা ভাগ্নি, আমার দুই মামাও গল্প করলে মনে হয় না আমরা মামা ভাস্তি, মানে আমরা এইভাবে গল্প করি। তো এখানে আবার জানলা দিয়ে দেখলাম যে ভালোই আলো বাতাস আছে। আর যে রান্নাঘরটা টাইলস করছে, রুমটাও নাকি ও পরে টাইলস করবে। আমি আবার বললাম যে আস্তে আস্তে কর, কারণ বললেই তো আর করা যায় না। ছোট্ট একটা রান্নাঘর কিন্তু খুব সুন্দর, ছোটোর ভিতরেও মাশাআল্লাহ রান্নাঘরটা অনেক সুন্দর হয়েছে। দিন ধরে ভিডিও দেই না, তাই ভাবলাম যে এই ভিডিওগুলো অনেক দিন করে রেখেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি একটু একটু করে। আসলে এটা কিন্তু একদিনের ভিডিও না, একটু একটু করে আমি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। আর এখানে না অনেক রকম গাছ লাগাইছে। আমি আবার বললাম যে আমি নতুন বাসায় গেলে আমারে কয়েকটা গাছ দিস তো। তো আবার বললো ঠিক আছে তুই নিয়ে যাইস, কোনো সমস্যা নাই, আমার আরও গাছ আছে সেগুলো আমি ওই পাশের ছাদে আর কি রাইখা দিছে, এখানে আর কি বাড়ির কাজ ধরবে তো এর জন্য। তো ও অনেক রকম গাছ লাগায়, গাছগুলো অনেক সুন্দর সুন্দর হয় ওর হাতের। আসলে সবার হাতে না সব কিছু হয় না। ওই যে আমরা এটা আবার তারপরের দিন রাত্রেবেলা বাচ্চারা তেমন কিছু দুপুরে রান্না করি নাই, তো রাত্রেবেলা ওরা আবার ভাত ভেজে খাবে। তো এখানে আবার ভাত ভাজছিল, তা আমাকে আবার বলছিল, তা আমি বললাম যে তোমরাই ভেজে খাও। আমার বড় মেয়ে ও আবার ভাত ভাজছিল, তো ও আবার মাশাআল্লাহ এখন একটু একটু রান্না করে আর কি, রান্না করার চেষ্টা করে। দুই বোন মিলে ভাত ভাজে, তারপর নুডলস রান্না করে, চা বানায়, একটু একটু করে শিখছে। আর আমার বড় মেয়ে আমাকে বলে, নেহা বলে যে আম্মু আমি তোমার মতো রান্না করব, তোমার হাতের রান্না আমার কাছে অনেক ভালো লাগে। আমি বললাম সবার কাছেই সবার মার হাতের রান্না মজা লাগে, তুমি তার ব্যতিক্রম নয়। আমার মার হাতের রান্নাও আমার কাছে অনেক ভালো লাগতো।
তো আমার মা তো বেঁচে নেই, তো মার কথা সবসময় মনে করি, মার হাতের রান্না, মার কথা, মার সব কিছুই মনে করি। যখন মার কথা মনে বেশি পড়ে তখন আর স্থির থাকতে পারি না, তখন মনে হয় দৌড়ায় কোথায় বের হয়ে যেতে পারতাম। আর অনেক মন খারাপ লাগে, দিন দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না, সংসার ভালো লাগে না, বাচ্চা ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না। এর জন্য না মার কথা বেশি একটা মনে করি না।